নমস্কার সকলকে। আচ্ছা, এই সময় দাঁড়িয়ে কোথাও কি মনে হচ্ছে যে মোহনবাগান সপ্তম বিদেশি এই বছরে নিল না কেন, বা মোহনবাগান দলে এই বছর সপ্তম বিদেশি এলো না কেন? গত বছর এএফসি চ্যাম্পিয়ন লিগ টু এ মোহনবাগান যে গ্রুপে পড়েছিল, এই বছর সেই গ্রুপের তুলনায় তো অনেকটা সহজ গ্রুপ পড়েছে। পরবর্তী রাউন্ডে যাওয়ারও পসিবিলিটি অনেকটা হাই আছে। তারপরেও কেন ছ নম্বর বিদেশিতেই আটকে গেল মোহনবাগান ম্যানেজমেন্ট? দেখো, এই বিষয়টা অবশ্যই মোহনবাগান ম্যানেজমেন্টের বিষয়, তাদের চিন্তাভাবনা কি আছে তার সঙ্গে আমাদের মতো সাধারণ মানুষের চিন্তাভাবনা মিলবে না। তবুও অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার আমরা এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করতে পারি। আমার মতামত আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। যে বিষয়টার সঙ্গে মোহনবাগান ম্যানেজমেন্টের মতামত মিল থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। তো গাইস, এই বিষয়টা এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব যে কি কি কারণে মোহনবাগানে এখনো পর্যন্ত সপ্তম বিদেশির আবির্ভাব হলো না, বা সপ্তম বিদেশি এলো না, বা মোহনবাগান ম্যানেজমেন্ট নিল না বা নিতে পারলো না। তো ইম্পর্টেন্ট একটা টপিক হবে, তোমাদের যার যার মনে এই প্রশ্নটা এসেছে তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, এবং যাদের মনে হচ্ছে যে এই টপিকটার কোনো মূল্য নেই, ভিডিওটা ফালতু গ্যাঁজানো হচ্ছে, তো বলবো তাদেরকে ভিডিওটা অ্যাভয়েড করে যেতে। আর যদি মনে হয় একটা লাইক করে যেও, এতে পরবর্তীতে ভিডিও করার প্রতি আগ্রহটা আমার বাড়বে। এই হলো ব্যাপার। এবং এই ভিডিওর লাস্টে আমি একটা অফার করব, যেটা হলো আগামী ষোলো তারিখ যে মোহনবাগানের সঙ্গে আহাল এফকের খেলাটা আছে আমাদের যুবভারতী ক্রীড়াঙ্গনে, সেইখানে কিন্তু আমি ফ্রি টিকিটের ব্যবস্থা করব। তো যারা মোহনবাগানকে এশিয়ার মঞ্চে সাপোর্ট করতে যেতে ইচ্ছুক স্টেডিয়ামে বসে, তারা ভিডিওটা দেখতে পারো, কারণ আমি ফ্রি টিকিটের ব্যবস্থা করব। তোমরা এখান থেকে দুটো ফ্রি টিকিট কালেক্ট করে খেলা দেখতে যেতেই পারো বা এই ঐতিহাসিক খেলার সাক্ষী থাকতে পারো। তো চলো এবার ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। দেখো, সপ্তম বিদেশি সপ্তম বিদেশি এই বিষয়টা নিয়ে বেশ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় শোরগোল পড়েছিল, বিশেষ করে মোহনবাগান দলের। তো ফাইনালি দেখা গেল এখনো পর্যন্ত মোহনবাগান ম্যানেজমেন্ট কোনো সপ্তম বিদেশিকে নিল না বা সপ্তম বিদেশি মোহনবাগান দলে এলো না। এর পেছনে দুটো কারণ থাকতে পারে, হয় মোহনবাগান ম্যানেজমেন্ট নেয়নি বা সপ্তম বিদেশি আসতে রাজি হয়নি। এবার যদি মোহনবাগান ম্যানেজমেন্ট কেন নেয়নি এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করি, তাহলে তার পেছনে অনেকগুলো কারণ আছে। তো একটা কারণ হতে পারে, যেহেতু মোহনবাগান জানে যে ভারত সামনে ফিফা ব্যান খেতে পারে, সেই ক্ষেত্রে মোহনবাগান কিন্তু বেশি ইনভেস্ট করলো না, যে এই ছটা বিদেশি দিয়েই চালালো। সামনে সুপার কাপ আছে, তারপর আইএসএল আছে, যেখানে ছটা বিদেশি রেজিস্টার করা যেতে পারে এবং চারজন করে বিদেশি অ্যাট এ টাইম খেলানো যেতে পারে। আর যেহেতু ফিফা ব্যান খাওয়ার একটা পসিবিলিটি রয়েছে, সেই কারণে হয়তো মোহনবাগান ম্যানেজমেন্ট এই মুহূর্তে দাঁড়িয়ে সপ্তম বিদেশির জন্য টাকাটা ইনভেস্ট করলো না, এইটা একটা কারণ হতে পারে। আবার একটা কারণ হতে পারে যে মোহনবাগান এই জায়গায় দাঁড়িয়ে ভালো কোয়ালিটির কোনো সিডিএমকে অ্যাপ্রোচ করতে পারেনি, যে এসে এই দলটার সিডিএম পজিশনের দায়িত্ব নেবে, আপুইয়ার পাশে সেট হবে, এটা একটা কারণ হতে পারে। আবার একটা কারণ এটাও হতে পারে যে মোহনবাগান ভাবছে গত বছরের তুলনায় এই বছরে মোহনবাগানের গ্রুপটা অনেকটা সহজ পড়েছে, তারা যদি ভালো কোয়ালিটির বিদেশি নেয়ও আর যদি নাও নেয়, এই ছজন বিদেশি এবং সঙ্গে আমাদের ভারতীয় প্লেয়ারদের দিয়ে মোহনবাগান এই গ্রুপের টপ টুতে শেষ করে ফেলবে। আর টপ টুতে শেষ করা মানে তারা কিন্তু পরবর্তী পর্যায়ে চলে যাবে বা পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করে যাবে। আর যদি খুব হাইফাই বিদেশিও একটা নিয়ে আসে, তাও কিন্তু এই গ্রুপের টপে শেষ করতে পারবে না মোহনবাগান। এটার কিন্তু পসিবিলিটি অনেকটা হাই আছে, কারণ ইরানের যে ক্লাবটা আছে তাকে কিন্তু এই গ্রুপ থেকে কেউ হারাবে বলে বা হারাতে পারবে বলে আমার মনে হয় না। সঙ্গে এই কারণটাও হতে পারে। এবং তার সঙ্গে যদি সর্বশেষ একটা কারণ নিয়ে আলোচনা করি, যেটা হতেও পারে নাও পারে, যেটা হলো মোহনবাগান ম্যানেজমেন্ট জানে যে আমরা এই কোয়ালিফাই করার পরে পরবর্তী যে রাউন্ড থাকবে মানে কোয়ার্টার ফাইনাল রাউন্ড, সেখান থেকে আমরা এলিমিনেট হয়ে যাব, যে কারণে হয়তো ভালো মানের বিদেশি সাইন করালো না, এই ছটা বিদেশিতেই আটকে গেল। এমন এই চারটে কারণ আমার মনে হয়েছে এমনটা হতে পারে, যে কারণে মোহনবাগান ম্যানেজমেন্ট কোনো বিদেশিকে বা সপ্তম বিদেশিকে দলে আনলো না এখনো পর্যন্ত। এবার যদি ঠিক উল্টো দিক থেকে দেখি, কোনো সপ্তম বিদেশি এলো না কেন? হয়তো এমনও হয়েছে যে মোহনবাগান বিদেশি প্লেয়ারদের অফার করেছে কিন্তু তারা মোহনবাগানে আসতে রাজি হয়নি, এমনটাও হতে পারে। তো এমনটা যদি হয় সেটা কি কি কারণে হতে পারে, এইবার সেই বিষয়টা আলোচনা করে নেওয়ার চেষ্টা করব। তো একটা হতে পারে যে বিদেশি ভারতে আসবে বা মোহনবাগানে খেলতে আসবে, সে নিশ্চয়ই ভারত সম্পর্কে বা মোহনবাগান সম্পর্কে একটু আধটু স্টাডি করেই আসবে। এবার হয়তো সে স্টাডি করে দেখেছে যে আগামী দু এক মাসের মধ্যে ভারত ফিফা ব্যান খেতে পারে, আর যদি ফিফা ব্যান খায় তাহলে ভারতীয় ক্লাবগুলোও ফিফা ব্যান খাবে, ভারতীয় ক্লাবগুলোও এএফসি টুর্নামেন্ট থেকে বাতিল হয়ে যাবে বা ডিসকোয়ালিফাই হয়ে যাবে। তখন তারা হয়তো এই দুটো তিনটে ম্যাচ খেলার জন্য কেন আসবে এই প্রশ্নটা তাদের মনে এসেছে, সেই কারণে হয়তো কোনো বিদেশি আসেনি। তাই এমনও হতে পারে যে ফিফা ব্যান উঠে গেল বা অক্টোবরের তিরিশ তারিখ চলে গেল, তারপরে হয়তো দেখবো কোনো ভালো কোয়ালিটির বিদেশি এলো, এমনটা হতে পারে। আবার এমনটাও হতে পারে যে কোনো বিদেশি যাকে মোহনবাগান আনতে চাইছে সে শুধু এএফসি চ্যাম্পিয়ন লিগ টু এর ম্যাচগুলোর জন্য আসবে না, সে হয়তো সম্পূর্ণ ডোমেস্টিক লিগ খেলতে চাইছে। আর এই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগান যেহেতু ছটা বিদেশিকে সাইন করিয়ে ফেলেছে বা ছটা বিদেশিকে কনফার্ম করিয়ে ফেলেছে, তো সেই কারণে নতুন যে বিদেশিকে আনার চেষ্টা করেছিল সেই বিদেশি হয়তো বুঝে গেছে বা জেনে গেছে বা তাকে বলা হয়েছে যে তুমি ডোমেস্টিক লিগ খেলতে পারবে না, মানে আইএসএল বলো কি সুপার কাপ বলো এইগুলো খেলতে পারবে না, শুধু এএফসি চ্যাম্পিয়ন লিগ টু এর এই ছটা ম্যাচের জন্যই তোমাকে আনা হচ্ছে। তার পরবর্তীতে কোয়ালিফাই করলে যে ম্যাচগুলো এএফসি চ্যাম্পিয়ন লিগ টুতে মোহনবাগান খেলবে সেই ম্যাচগুলোতে তুমি খেলবে, মানে পার্টিকুলার এএফসি চ্যাম্পিয়ন লিগ টু এর জন্যই সপ্তম বিদেশিকে আনা হবে, এই রকম বিষয়টা হয়তো সেই সপ্তম বিদেশি কোনোভাবে মেনে নিতে পারেনি, যে কারণে হয়তো সে মোহনবাগানে আসতে রাজি হয়নি, এমনটাও হতে পারে। তো এই গেল দুই পক্ষের কারণ নিয়ে আলোচনা। তবে অ্যাকচুয়াল জিনিসটা কি সেটা কিন্তু আমরা কেউ জানি না। এই যে বিষয়গুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এটা সম্পূর্ণ আমার নিজস্ব, আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে, সেইটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম জাস্ট। এই বিষয়টার কিন্তু কোনো ভিত্তি নেই যে এই কারণগুলোই একদম সঠিক কারণ। যেটা সঠিক কারণ সেটা কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্টই জানবে, আর কেউ জানবে না। তো গাইস, এই গেল এই বিষয়টা নিয়ে আলোচনা। আর এই আলোচনা বা এই কথোপকথনের পরে যদি কেউ এসে কমেন্ট করো যে দাদা তুমি যেহেতু কিছু জানোই না, তুমি ভিডিও কেন বানালে, তুমি এই বিষয়ে আপডেট কেন দিলে, তো ভাই একটা বিষয় আগে থেকে বলে রাখি যে আমরা কন্টেন্ট ক্রিয়েটার, সুতরাং আমাদের কাজ হচ্ছে কন্টেন্ট বানানো। তো এই বিষয়টা আমার মনে হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করা উচিত, সেই কারণে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই হলো মূল বিষয়। তো এবার যদি ফ্রি টিকিটের বিষয়টা নিয়ে কথা বলি, দেখো আগামী ষোলো তারিখ আহালের বিরুদ্ধে খেলা আছে মোহনবাগানের, যেটা আমাদের যুবভারতী ক্রীড়াঙ্গনে হবে। যে খেলার অনলাইন টিকিট অলরেডি ছেড়ে দিয়েছে, অনলাইন টিকিট বুকিং শুরু হয়ে গেছে। তোমরা কারা কারা বুকিং করেছো বা করতে পেরেছো তারা একবার কমেন্টে জানিও। আর যারা বুকিং করতে পারছো না বা বুকিং করেছো কিন্তু কিভাবে রিডিম করতে আসবে আবার যাবে, সঙ্গে জিএসটির ব্যাপার আছে, ন্যূনতম টিকিটের দাম করেছে একশো টাকা, সেই সঙ্গে জিএসটি অ্যাড হয়ে একশো পনেরো কুড়ি টাকা মতো আসছে একটা টিকিটের মূল্য। এবার যদি তুমি চারটে টিকিট বুকিং করো কি দুটো টিকিট বুকিং করো, সেই সঙ্গে ন্যূনতম যেটা টিকিটের প্রাইস ওই দুশো তিরিশ টাকা কি দুশো চল্লিশ টাকা, সঙ্গে টিকিট রিডিম করতে আসার গাড়ি ভাড়া, যাতায়াত আছে, সময় আছে। আনুমানিক দেখা গেল দুটো টিকিটের জন্য কি একটা টিকিটের জন্য, মানে একটা একশো টাকার টিকিটের জন্য তোমার ওই একশো সত্তর আশি টাকা চলে গেল। তো সেইটা যদি না চাও তোমরা কিন্তু আমি একটা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বার থেকে তোমরা বুকিং করতে পারো। সেটা তোমরা অনলাইনের থেকেও কম দামে পাবে। মানে অনলাইনে যে দামটা লেখা আছে ন্যূনতম একশো টাকা যে টিকিটটার দাম, সেটা কিন্তু তুমি তার থেকেও কম দামে পাবে। তোমাকে কোথাও যেতে হবে না, রিডিম করতে হবে না, খেলার দিন তুমি মাঠ থেকে পেয়ে যাবে। আর যদি ফ্রি টিকিটের কথা বলি, তোমরা যদি রাজি থাকো আমি আগামী দু একদিনের মধ্যে আবার একটা লাইভ ভিডিও করব, যেখানে কুইজ কন্টেস্ট করব। সেই কুইজ কন্টেস্টের যে কোনো দুজন লাকি উইনারকে আমি আমার তরফ থেকে ফ্রি টিকিট অফার করব। সেই বিষয়টা বা এই ফ্রি টিকিটের ব্যাপারটা যদি তোমাদের মনে ভালো লেগে থাকে বা মনে হয় লাইভে এসে এই ভিডিওটা করব, তোমরা আমার সঙ্গে থাকবে বা ফ্রি টিকিটের যে অর্গানাইজ করব, যে অ্যারেঞ্জমেন্ট করব, যে কুইজ কন্টেস্ট করব, সেখানে তোমরা উপস্থিত থাকবে, তাহলে কমেন্ট বক্সে এই বিষয়টাই লিখো যে হ্যাঁ দাদা তুমি ফ্রি কন্টেস্টটা করো, কুইজ কন্টেস্টটা করো, যেখানে আমরা উপস্থিত থাকবো, ফ্রি টিকিটের জন্য আমরাও কুইজে অংশগ্রহণ করব। তাহলে কিন্তু আমি দু একদিনের মধ্যে সেই কুইজ কন্টেস্টটা করব।
যেখানে আমি দুজন লাকি উইনারকে কিন্তু দেব ফ্রি টিকিট। আর এটা সম্পূর্ণ নির্ভর করছে তোমাদের মন্তব্যের ওপর, তোমাদের কমেন্টের ওপর। তোমরা যদি এই ভিডিওর কমেন্টে আমাকে ভালো সাড়া দাও তবেই আমি এই বিষয়টা করার জন্য আগ্রহী হব। এবার দেখা গেল দু পাঁচজন বলছে হ্যাঁ দাদা করো, হ্যাঁ দাদা করো, বাকি কেউ বলছে না বা বাকি কেউ এই বিষয়টায় আগ্রহ দেখাচ্ছে না, তাহলে কিন্তু আমিও আগ্রহ দেখিয়ে এগিয়ে যেতে পারবো না, পরিষ্কার বলে দিলাম। আর যে বিষয়টা তোমাদের বললাম, তোমরা কম টাকায় টিকিট বুকিং করতে পারবে, অনলাইনের থেকেও কম টাকায়। মানে যে টিকিটটার দাম একশো টাকা, তুমি হয়তো এইখান থেকে বুকিং করলে আশি পঁচাশি টাকায় পেয়ে যাবে। আবার যে টিকিটটার দাম আছে দুশো টাকা, সেটা হয়তো তুমি একশো পঁয়ষট্টি সত্তর টাকায় পেয়ে যেতে পারো। তো এই যে নাম্বারটা আমি দিয়ে রেখেছি, এই নাম্বার থেকে তোমরা বুকিং করলে কোনো স্ক্যাম হওয়ার সম্ভাবনা নেই। যদি স্ক্যাম হয় তাহলে আমি দায়িত্ব নিয়ে তোমাদের টাকা রিফান্ড করে দেবো, তবে স্ক্যাম হবে না, যে গ্যারান্টি আমি নিচ্ছি। তো গাইস, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিও টপিকটা যদি ভালো লেগে থাকে আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। সাবস্ক্রাইব করা তো ভাই একদমই ফ্রি। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও, যেটাও ফ্রি আছে, যার জন্য কোনো টাকা লাগবে না। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.